দিল পীরিতের বেড়া লিচুর বাগান।
কিছুক্ষণের মধ্যে কিন্তু আসছে ভাইয়া লেচুর বাগান কিংবা লেচু ক্ষেত, মানে যা লিরিক্স তা তার গান। রীতিমতো ঝড় তুলতে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসছে মেগাস্টার শাকিব খান ও সাবিলা নূরের বিশেষ ধামাকা, প্রথম ধামাকা, জাস্ট রীতিমতো অবাক করে দেওয়ার মতো ধামাকা আসছে লিচুর বাগান তথা লিচু ক্ষেত, যাই হোক আম ক্ষেত, জাম ক্ষেত, পাত ক্ষেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মানে লিচুরও বাগান, আমি জাস্ট একটা মানে আমেজিং একটা গান হতে চলছে, মানে একটু ফানি টাইপের আইটেম গান, বাট একটু ফানি ক্যারেক্টার থাকে না, যে প্রীতম হাসান যেই লেভেলের গানগুলো গায়, যেই প্যাটার্নের কিংবা যে বাটনের গানগুলো গায়, আমার কাছে মনে হচ্ছে সে ডিফারেন্ট ট্র্যাকে একটা গান গাওয়ার চেষ্টা করছে, ডিফারেন্ট ট্র্যাকেই গানটা গেয়েছে। লিচুরও বাগান, মানে প্রেমের বাগান নয়, এখন এটা লিচুর বাগান, মানে সব বাগান টাগান শেষ করে উনি হচ্ছে এখন লিচু খেতে ঢুকছে, আল্লাহ জানে এখানে কি করে। যাই হোক, দিন শেষে গানটা ভালো হবে যা শুনতে পাচ্ছি, একদম দুর্দান্ত লেভেলের একটা গান হয়েছে এবং দারুণ থেকে দারুণ লেভেলের গানের চিত্রায়ন মানে দৃশ্যধারণ হয়েছে। এটা জাস্ট যখন হচ্ছে আপনারা ফোনে দেখবেন, জাস্ট হয়ে থাকবেন যে আসলে এটা কি ছিল, এটা কি আসলে দরকার ছিল কিনা, মানে রীতিমতো এটা তাণ্ডবের আলোচনা কয়েক গুণ বাড়িয়ে দিবে। আর মানে একটা জাস্ট রীতিকথা, পাট খেত হোক আর জাম খেত হোক আর আম খেত হোক, যেই খ্যাতি হোক না কেন, লিচু বাগান এটা মাথায় রাখতে হবে, এটাকে মুখস্থ করে দেবে সাকিবিয়ানদেরকে বিশেষ করে। আর প্রীতম হাসানের গান মাঝে ট্রেন্ডিং, যেহেতু চরকি আলফা SBF মানে হচ্ছে একটা বিগেস্ট ধামাকা, বড় সড়ো কিছু নিয়ে আসতেছে। সো সবাইকে বলছি একটু ধৈর্য ধরেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু আপনার ফোনে হানা দিতে পারে লিচু বাগান কি বা লিচু ক্ষেত, what ever that, কিছু একটা। ভাই আমি এক্সাইটেড কেন জানেন? কারণ যখন প্রীতম হাসান আসে, দেখেন চাঁদ মামা জাস্ট রীতিমতো উড়াই দিছে, তারপর হচ্ছে লাগে উড়া দুরা জাস্ট কাঁপায় দিছে, এখন হচ্ছে লিচু ক্ষেত নাকি লিচুর বাগান, আমি মানে ক্ষেত না বাগান এটাই আমি মুখস্থ করতে পারতেছি না এখনো। জাস্ট আমি জাস্ট ক্রিডিং ভাই কি হচ্ছে আসলে এটা। যাই হোক, যেটাই হোক না হোক, দিন শেষে ভালো কিছু হচ্ছে, দারুণ কিছু হচ্ছে, দুর্দান্ত কিছু হচ্ছে। তাণ্ডব ভালো হবে, তাণ্ডব দুর্দান্ত একটি সিনেমা হয়েছে। জাস্ট আপনাদেরকে এতটুকু বলতে পারি, সিনেমার রেজাল্ট ভালো, শুধু রেজাল্ট ভালোই না, দারুণ একটা রেজাল্ট হতে চলছে এবং কি তাণ্ডব অনেক ভালো একটা সিনেমা হতে চলছে। এবং কি এই লিচুর ক্ষেত কিংবা লিচুর বাগান, এই গানটা শুনলে আপনারা একদম প্রপার একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে গানটা কেমন হতে চলছে। গানটা দেখলে আপনারা হচ্ছে সিনেমার সম্বন্ধে একটা আইডিয়া পাবেন যে আসলে কি হচ্ছে। সো সাকিবিয়ানদেরকে বলছি বেশি দেরি করবেন না, একদম মানে চোখ খান খোলা রাখেন, আজকেই আসবে লিচু বাগান, সরি লিচু ক্ষেত, কি আমি জানি না আসলে কি বাগান না ক্ষেত, আমি ভুলে যাচ্ছি, মেবি বাগান হবে, ক্ষেতের থেকে বাগানই বেশি হবে, যেহেতু গানের একটা লিরিক্সটা মিলানো লাগবে। সো মিলাতে গিয়ে হয়তো বাগান হচ্ছে না, ক্ষেত হচ্ছে না, বাগান হবে। সো লিচু ক্ষেত লিচু বাগান যেই বলি না কেন, আম বাগান জাম বাগান, দিন ভাই গানটা আসছে, আজকেই আসছে। আপনাদেরকে হয়তো ফানি টাইপের একটা গান দিতে চলছে রায়হান রাফি কিংবা হচ্ছে মেগাস্টার শাকিব খান, সাবিলা নূর। আপনারা বুঝতেই পারছেন, জানতেই পারছেন, দেখতেই পারছেন, জাস্ট একটা মাইন্ড ব্লোয়িং একটা গান মানে হতে চলছে, মাইন্ড ব্লোয়িং মানে আপনাদের হয়তোবা আপনাদের মাইন্ডসেটে যদি জ্যাম চুম থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট এতটুকু বলতে পারি যে দারুণ একটা কিছু, দারুণ একটা ফ্লেভার, দারুণ একটা কম্বিনেশন, একটা মানে ধামাকাদার একটা প্যাপি টাইপের একটা গান হয়তো হতে চলছে। আমি জানি না আসলে কি হতে চলছে, যেহেতু লিচুর বাগান কিংবা লিচুর ক্ষেত, কিছু লেচু ক্ষেত নিয়ে যেহেতু গানটা, আসলে এটা লেচু ক্ষেত হবে না, এটা অন্য কিছু হতে পারে। কারণ লেচু গান হচ্ছে, লেচু হচ্ছে জাস্ট গানের শিরোনাম, জাস্ট একটা শিরোনাম দিয়েছে যে লিচুর ক্ষেত কিংবা লিচু বাগান। হ্যাঁ, সো এই গানটা কিছুক্ষণের মধ্যে ড্রপ হয়ে যাবে আপনাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, সাকিবিয়ানদের উদ্দেশ্যে। আশা করছি সেই গানটি দেখলে সাকিবিয়ানরা সব অভিমান রাগ ভুলে যাবেন এবং কি তাণ্ডবময় হয়ে যাবে সকল কিছু। সেই প্রত্যাশাই করছি, সেই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।